আমার মোবাইল নিল কিটা? চুরি করিস কিটা? দে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সায়নের পাপা হচ্ছে আজকে রাতে ঢাকার বাইরে যাবে, কিন্তু সায়ন হচ্ছে কোনোভাবেই তার পাপাকে বাইরে যেতে দিবে না। এই জন্য দেখেন এই যে বেঁধে রেখেছে। এখন তুমি কিভাবে যাবা বলো?
পাপা আমি যাবো না, খুলে দাও।
খুলে পাপাকে খুলে দাও, খুলে দাও।
আমি যদি বছরে এক একদিন কান্তা কচুর ডাটা রান্না করতে বলি তো তোমার শাশুড়ি আর রাখবে না,
আপনার ছেলেরও পছন্দ না কচু?
পছন্দ না।
না পছন্দ না, আমি আমার খুব পছন্দ, এই জন্য আমি হচ্ছে মাঝে মাঝে কি আব্বা এই মাছটা আপনি নিয়ে আব্বা,
আমি আর খাবো না।
তাহলে তুমি খাও।
মোবাইলে খুলবো।
এই যে উঠতেই পারেনি, সায়নের বুদ্ধি আছে।
তোমাকে আজকে যেতে দেবো না।
কি বাধা বেঁধেছো সায়ন, তোর পাপা যে খুলে ফেললো, কেমন করে বেঁধেছো বাবা, তোমার পাপা যে খুলে ফেলেছে।
একটা গিফট।
মোবাইল নিল কিটা? চুরি করিস কিটা? তুমি? এই মোবাইল চোর দেখি, মোবাইল চোর। দাও মোবাইল দাও, না দাও মোবাইল দাও। চোর মোবাইল চুরি করিস, দাঁড়া দাঁড়া, ওকে আমি পুলিশ ডেকে দেবো।
আমার ঘড়িটা কোথায় সুমি?
পুলিশ ডেকে নিয়ে আসি। বললা পুলিশ আসছে, বললা দেখেছিস কাঁদছে।
আমি তোমাকে যেতে দেবো না।
এই দে মোবাইল দে, মোবাইল দে, মোবাইলটা দে, আমি শোবো, দে দে।
বাধা দিতে হয় না বাবা।
পরে চলে আসবি।
পিছন থেকে বাধা দিতে হয় না।
সকালে আজকে নাস্তা করব হচ্ছে এই যে এখানে সুজি রান্না করছি, সুজি আর রুটি আর ডিম ভাজি, এইটাই। সবজি আজকে করতে পারি নাই, বাবুর স্কুলে গেছিলাম, স্কুল থেকে আসতে আসতে দেরি হয়ে গেছে, এই জন্য ভাবছি তাড়াহুড়া করে একটু সুজি রান্না করি আর ডিম ভাজি করি আর রুটি। স্কুলে যাবি? একটু পরে যা। এই যে মারুফের হচ্ছে সুজি অনেক পছন্দ, খেয়ে তারপরে যাবি, ঠিক আছে? যা একটা বাটি নিয়ে আমি দিই একটু, যা এখনও ভালো করে হয়নি, তারপরে যেটু যা হয়েছে একটা বাটি নিয়ে আমি তোকে একটু দিই, খেয়ে তারপরে যাবি, যা। খাবা? ওই যে মামা খেয়ে স্কুলে যাবে, তাই জন্য মামাকে আগে দিয়ে দিয়েছি। আচ্ছা তাড়াতাড়ি খেয়ে স্কুলে যা, সময় হয়ে গেছে। এই যে আমার শ্বশুরের নাস্তা রেডি হয়ে গেছে, এখন হচ্ছে আমি ডাকবো। আর সবজি,
বাইরে যাবা? আমার সঙ্গে যাও। ওই তো আম্মা যাবে, তো আম্মা যাবে। হ্যাঁ আম্মা তুমি যাবা, আম্মা তুমি না না তুমি থাকো। আরে আমি এখনই আসবো, আমি তোমার জন্য চকলেট নিয়ে আসবো, চকলেট। তুমি যাবা? আচ্ছা দাঁড়াও, তুমি একটা চকলেট খাও, একটাই আছে খাও।
এই আমার সায়ান চলে আসছে স্কুল থেকে। সায়ান আজকে হচ্ছে।